বন্ধুরা, এই ব্যাগটাতে কি আছে বলো তো? ম্যাও পুষি। না না বন্ধুরা, আমি তোমাদের সাথে জাস্ট একটু মজা করছিলাম। এই দেখো, বোনের বিয়ের কার্ডগুলো বেরিয়ে এলো এই ব্যাগটা থেকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো জানোই, বাট যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, হাই, আমি সোমা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, এর আগের কয়েকটা দিন আমি তোমাদের সাথে বোনের বিয়ের কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছি। তো এটাই আর বাদ যায় কেন, এটাও তো বোনের বিয়ের সাথেই একটা জড়িত, তাই না? আর তাছাড়া বোনেরও খুব ইচ্ছে ছিল যে সবাই যেভাবে কার্ডের ভিডিও করে, হলুদ লাগায়, সিঁদুর লাগায়, তো সেগুলো করবে যখন আমরা ভিডিও করব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। ভিডিওটা ফোনেই ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও কমেন্টসে। সত্যি এখন বিয়ের আগেই মানে কি বলবো, চায়ের সাথে টাটা যেমন বেশি, বিয়ের আগের পরিকল্পনাগুলো বেশি থাকে। যেমন ধরো কেউ এই রকম কার্ড নিয়ে ফটো করছে, ভিডিও করছে, কেউ আবার প্রি ম্যারেজ যে বিভিন্ন রকম ফটোগুলো ভিডিওগুলো সেগুলো শ্যুট করতেই সবাই এখন ব্যস্ত। মানে বিয়ের থেকে তার আগের ব্যাপার স্যাপারগুলোকে এখন বেশি গুরুত্ব দেওয়া হয়। জানো তো বন্ধুরা, আমার এখন খুব মন খারাপ লাগে, কাজ তখন এইভাবে করে এরকম কার্ড নিয়ে ফটো করতাম কিংবা বিয়ের আগের কিছু ফটোশ্যুট ভিডিও করে রাখতাম, কিন্তু কিছুই তো করা হয়নি। কি আর করা যায়, এখন ওর এই সব ভিডিওগুলো দেখেই মনের শান্তি। জানো তো বন্ধুরা, বোনের বিয়ের আগে ও কিন্তু খুব টেনশনে পড়ে গেছিলো। কেন বলো তো? বিয়ের ঠিক কিছুদিন আগে, 15-20 দিন আগেই ওর মুখে এত বড় বড় ব্রণ হয়ে গেছে, তোমরা এখন লক্ষ্য করতে পারবে। তাও একটু ভালো হয়েছে। কিছুদিন আগের যদি ভিডিও করতাম না, তাহলে তো দেখলে চিনতেই পারতে না। দেখো পুরো কপাল গাল সব ফুলে আছে। তো ও খুব টেনশন করতো। তো ভগবানের অশেষ কৃপা, যাই হোক বিয়ের সময় ওর ব্রণগুলো কিন্তু অনেকটা কমে গিয়েছিল, ও কিন্তু ওষুধ খাচ্ছিল। তাছাড়া কি বলতো, যে মেকআপ করেছে সে এত সুন্দর করে মেকআপ করেছে যে যেটুকু দাগ বা যেটুকু ছোট্ট ছোট্ট ব্রণগুলো ছিল সেগুলো ঢাকা দিয়ে দিয়েছে। আমার বোনের বিয়ের কার্ডগুলো কেমন লাগছে একটু জানিও। আর এত লাল কার্ড একসাথে এত সুন্দর দেখতে লাগছিল না, তোমাদেরকে আর কি বলবো। তো আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কেমন কি লাগে অবশ্যই জানাবে। আর আমার বোনকে আর বোনের হাজব্যান্ডকে দুহাত ভরে একটু আশীর্বাদ করে দিও, ওরা যেন খুব সুখে শান্তিতে থাকতে পারে। তো যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা ছোট্ট করে কমেন্টস করে দিও, আর যাতে আরও অনেক মানুষ দেখতে পারে সেজন্য কিন্তু একটু শেয়ার করে দিও। তো নেক্সট দিন আরও একটা সুন্দর মিনি ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সাথে অনেক বেশি এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো। Tata, bye bye.